ব্ল্যাক হার্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিয়মিত আয়োজন আজ আপনাদের জন্যে থাকছে আরিফ আজাদ রচিত প্যারাডক্সিক্যাল সাজিদ প্রথম খণ্ড থেকে নেওয়া একটি অধ্যায় অধ্যায়টি নাম হল তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন সত্যি কি তাই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে বসে বই পড়ছিলাম সজিত পড়ছিল অ্যান্থনি মাস্করেনহাসের বই দ্য ওয়াইগেসি অফ পোয়ার্ড বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ওপর বিদেশি সাংবাদিকদের লেখা বই সাজিদের অনেক দিনের ইচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর একটা ডকুমেন্টারি তৈরি করবে তাই মুক্তিযুদ্ধ নিয়ে যত বই আছে সব খুটিয়ে খুটিয়ে পড়ছে সে আমি অবশ্য সাজিদকে সঙ্গ দেওয়ার জন্য রয়ে গেছি এসব বই পড়ার ব্যাপারে আমার যথেষ্ট অনীহা আছে থার্ড পিরিয়ডে সাজিদ ফোন করে বল ক্লাস শেষে যেন ওর সাথে দেখা করি দেখা করতে এসে আটকে গেছি সোজা নিয়ে এলো লাইব্রেরিতে মোটা মোটা বইগুলো নিয়ে সে বসে পড়েছে খুব মনোযোগ দিয়ে পড়ছে আর গুরুত্বপূর্ণ লাইনগুলো ডায়েরিতে ঠুকে নিচ্ছে আমি আর কি করব সাজিদকে মুখের উপর তুই বসে থাক কোলে চলে আসা যাবে না তাহলেই হয়েছে আমি ঘুরে ঘুরে সেলফে সাজিয়ে রাখা বইগুলো দেখছি হুমায়ুন আহমেদের একটি বই হাতে নিলাম বইটির নাম দিঘির জলে কারছায়া গৌ। হুমায়ুন আহমেদ নামের এই ভদ্রলোক বাংলাদেশে বেশ জনপ্রিয় লেখক যদিও উনার তেমন বই আমি পড়িনি কিন্তু সাজিদের মুখে উনার বেশ প্রশংসা শুনি উনার বেশ কিছু কালজয়ী চরিত্র আছে একবার নাকি ওনার নাটকের একটি প্লট পাল্টানোর জন্য মানুষ মিছিল নিয়েও বেরিয়েছিল বাব্বা কি সাংঘাতিক দিঘির জলে কার ছায়া গোহ নামের বইটি উল্টাতে লাগলাম উল্টাতে উল্টাতে একটি জায়গায় আমার চোখ আটকে গেল বিবর্তনবাদের জনক চার্লস ডারওইন এর ব্যাপারে কিছু একটা লেখা পড়তে শুরু করলাম আহসানকে পেয়ে শওকত সাহেব আনন্দিত তিনি নতুন একটা বই পড়ছেন বইয়ে বিবর্তনবাদের জনক ডারউইন সাহেবকে ধরাশায়ী করা হয়েছে তার পূর্বপুরুষ বানর এটা তিনি মেনে নিতেই পারতেন না এখন সমস্যার সমাধান হয়েছে তিনি আহসানের দিকে ঝুঁকে এসে বললেন তুমি ডারউইনবাদে বিশ্বাস কর আহসান বলল জি চাচা করি তোমার বিশ্বাস তুমি এখন যে কোনো একটা ভালো ডাস্টবিন দেখে ফেলে আসতে পারো আহসান বলল জি আচ্ছা করি পুরো বিষয়টা না শুনেই জি আচ্ছা বলবে না আগে পুরো বিষয়টা শোন আহসান হতাশ ভঙ্গিতে পুরো বিষয়টা শোনার জন্য প্রস্তুত হল এই বিরক্তিকর মানুষটার কাছ থেকে ছাড়া পাওয়া যাবে বলে মনে হচ্ছে না শওকত সাহেব বললেন তোমাদের দারুইনের থিওরি বলে পাখি এসেছে সরিষিপ থেকে তুমি এখন একটা সাপ ও মজুর পাশাপাশি রাখো চিন্তা করো যে মজুরের পূর্বপুরুষ সাপ যে সাপ এখন মজুরের প্রিয় খাদ্য বল তোমার কিছু বলার আছে এই মুহূর্তে কিছু বলার নেই চাচাক মনে মনে এক শূন্য এর উপরে নয় শূন্যটা শূন্য বসাও। এই বিশাল প্রায় অসীম সংখ্যা দিয়ে এককে ভাগ করো কি পাবে জানো শূন্য এটা হলো এটমে এটমে ধাক্কাধাক্কি করে ডিএনএ অনু তৈরির সম্ভাবনা মিলান নামে কোনো সায়েন্টিস্টের নাম শুনেছ ছাগল টাইপ সায়েন্টিস্ট চাচা শুনিনি ওই ছাগলটা এক নয় পাঁচ শূন্য শনে একটা এক্সপেরিমেন্ট করে অন্য ছাগল সাইন্টিস্টের মধ্যে হইচি ফেলে দিয়েছিল ছাগলটা করেছে কি ল্যাবরেটরিতে আদি পৃথিবীর আবহাওয়া তৈরি করে ঘন ঘন ইলেকট্রিক কারেন্ট পাশ করেছে কিছু প্রোটিন অণু তৈরি করে বলেছে এভাবেই পৃথিবীতে প্রাণের শুরু প্রাণ সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোন প্রয়োজন নেই এখন সেই ছাগল মিলারকে নিয়ে বৈজ্ঞানিক মহলে হাসাহাসি ওয়াইফ ম্যাগাজিনে কি লেখা হয়েছিল পরে শোনাই চাচা আরেকদিন শুনি জটিল কিছু শোনার জন্য আমি এ মুহূর্তে মানসিকভাবে তৈরি না জটিল কিছু বলছি না জলবত তরলম মন দিয়ে শোনো শওকত সাহেব পড়তে শুরু করলেন আহসান হতাশ চোখে জানাবার দিকে তাকিয়ে রইল এইটুকু পড়ে আমি বেশ আনন্দ পেলাম লেখক হুমাজুন আহমেদ এখানে ব্যাটা ডারউইনকে এক হাত নিলেন শওকত সাহেবের মতো আমিও কোনোভাবেই মানতে পারিনি যে আমাদের পূর্বপুরুষ বানর ভাবতেই ঘেন্না লাগে বইটি নিয়ে আমি সাজিদের কাছে গেলাম এসে দেখি সে ব্যাগপত্র গোছানো শুরু করেছে সে বলল চল বাসায় যাব আমি তাকে হাতের বইটি দেখিয়ে বললাম এই বইটা পড়েছিস মজার একটি কাহিনী আছে হয়েছে কি জানিস আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে সাজিদ বলল শৌকত সাহেব নামের এক ভদ্রলোক আহসান নামের একটি ছেলের সামনে ডারউইনের গোষ্ঠী উদ্ধার করছে তাই তো আমি অবাক হলাম বললাম হ্যাঁ কিন্তু আমি এ ব্যাপারে বলবো কি করে বুঝলি ব্যাগ কাঁধে নিতে নিতে বলল এটা ছাড়া এই বইটা আর তেমন বিশেষ কিছু নাই যেটা দেখাতে তুই এভাবে আমার কাছে ছুটে আসবি তাই অনুমান করলাম আমি আর কিছুই বললাম না বইটি সেলফে রেখে দিয়ে হাঁটা ধরলাম সিডির কাছাকাছি আসতেই হঠাৎ বিপ্লবদার সাথে দেখা উনার সাথে শেষবার দেখা হয়েছিল উনার বাসায় সেবার সাজেদার বিপ্লবদার মধ্যে কোয়ান্টাম ফিজিক্স নিয়ে যা বিতর্ক হয়েছিল দেখার মতো বিতর্কে বিপ্লবদা সাজিদের কাছে গোহারা হেরেছিল সেটা ভাবতেই এখনও আমার পৈশাচিক আনন্দ হয় আমাদের দেখেই বিপ্লবদা হেসে দিলেন কিছু কথাবার্তা বললেন এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে এলো। আকাশে সূর্যি মামা তখনও বহাল তবিয়তে জলজল করছে আর ওদিকে বৃষ্টি বিশাল বিশাল ফোঁটা গ্রাম্য লোকজনের কাছে এই বৃষ্টির একটি মজার ব্যাখ্যা আছে তারা বলে শিয়ালের বিয়ে হলে এরকম বৃষ্টি হয় রোদের মধ্যেই বৃষ্টি শিয়াল প্রজাতির মধ্যে বিয়ের প্রচলন আছে কিনা কে জানে বিপ্লবদাসহ আমরা ক্যান্টিনে ঢুকলাম বৃষ্টি কমলে বেরুতে হবে সাজিদ তিন কাপ চা অর্ডার করল এরপর দার দিকে তাকিয়ে বলল দাদা ভাই চা খেতে অসুবিধা নেই তো না না ইটস ওকে বিপ্লব দা উত্তরে বলল এরপর আবার বিপ্লব দা বলল সাজিদ তোমার সাথে একটি ব্যাপারে আলাপ করার ছিল ততক্ষণে চা চলে এসেছে বৃষ্টির মধ্যে গরম গরম ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দেবার ফ্লেভারটাই অন্যরকম সাজিদ তার কাপে চুমুক দিতে দিতে বলল হ্যাঁ দাদা বলুন কোন টপিক বিপ্লবদা বলল ওই যে তোমরা যে বইটাকে স্রষ্টার বাণী বল সেটা নিয়ে কোরআন সাজিদ বলল সমস্যা নেই বলুন কি বলবেন বিপ্লবদা বললেন কোরআনে একটা সুরা আছে সুরাটার নাম বাকরা সাজিদ বলল সুরাটার নাম বাকরা নয় বাকারা বাকারা অর্থ গাধি ইংরেজিতে শেখাও ওই আর কি এই সুরার ছয় সাত নাম্বার লাইনগুলো তুমি কি পড়েছ Puru Qurani amra mashqai ek bar puri. Ita Kinba kin ba Plato rochna naay je ek bar porahoy gelei shelfe ajibone juno shajirat bo. Biplobda bollen, e Verily, those who disbelieve, it is the same to them whether you warn them or do not warn them, they will not believe. Allah has set a seal on their hearts and on their hearings and on their eyes there is a covering. theirs will be a great torment, Bekarachai, shat. এরপর বিপ্লব দা সেটার বাংলা অর্থ করে বললেন নিশ্চয়ই যারা অস্বীকার করে তাদের আপনি সাবধান করুন আর নাই করুন তারা স্বীকার করবে না আল্লাহ তাদের হৃদয়ে এবং তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন তাদের দৃষ্টির উপর আবরণ টেনে দিয়েছেন তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি এতটুকু বলে বিপ্লবদা থামলেন সাজিদ বলল ওয়াট ফার্সেস বিপ্লব বিপ্লবদা বললেন দেখো এখানে বলছে কাফিরদের হৃদয়ে আর কানে তোমাদের আল্লাহ মোহর আই মিন দিল মেরে দেয় সিল মারা মানে তালাবদ্ধ করে দেওয়া তাই না হুম এখন কাফিরদের হৃদয়ে আর কানে যদি সিল মারা থাকে তারা তো সত্যের বাণী আই মিন তোমরা যেটাকে ধর্মের বাণী বলো আর কি সেটা বুঝতে পারবে না উপলব্ধি করতে পারবে না আল্লাহ যেহেতু তাদের হৃদয় আর কানে সিল মেরে দিচ্ছে তাই তারা ধর্মের বাণীগুলো বুঝতে পারছে না তাই তারা কাফির থেকে যাচ্ছে নাস্তিক হচ্ছে তাদের কি দোষ বল আল্লাহ চান না তারা আস্তিক হোক চাইলে নিশ্চয়ই তিনি হৃদয় আর কানে সিল মেরে দিত না আবার শেষে এসে বলছে তাদের জন্য আজাব অপেক্ষা করছে এটা কেমন কথা এদিকে সিল মেরে দিয়ে সত্য বোঝার থেকে দূরে রাখছেন আবার ওইদিকে আজাব প্রস্তুত করে রাখছেন ব্যাপারটা কি ঠিক বল বিপ্লবদার কথাগুলো আমার কাছে খুব যৌক্তিক মনে হল আসলেই তো এই আয়াতগুলো নিয়ে তো এভাবে কোনদিন ভাবিনি আল্লাহ একদিকে বলছেন কাফিরদের অন্তরে মোহর মেরে দেন আবার তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন ব্যাপারটা কি সাজিদ মুচকি হাসল চায়ের কাপে শেষ চুমুকটুকু দিয়ে বলল দাদা ইসলামের ইতিহাস পড়লে আপনি এক শ্রেণীর মির্জাফরদের কথা জানতে পারবেন এরা করত কি জানেন রাসুল সা এর কাছে আসত হাতের মুঠির মধ্যে নিয়ে বলত মোহাম্মদ আমার হাতে কি আছে বলতে পারলে আমি এক্ষুনি ইসলাম কবুল করব দেখি তুমি কেমন নবী রাসুল শাহ হাসতেন হেসে বলতেন তোমার হাতের জিনিসই বলুক সেগুলো কি তখন পাথরগুলো কথা বলতে শুরু করত এটা দেখি সেই লোকগুলো খুব অবাক হত অবাক হয়ে বলত এ সাক্ষাৎ জাদুকর এই বলে পালাত অথচ তারা বলেছিল হাতে কি আছে বলতে পারলে ইসলাম কবুল করবে কিন্তু রাসুল শাহ তাদের পরীক্ষায় পাশ করে গেলে তারা তাকে জাদুকর জ্যোতিষী ইত্যাদি বলে চলে যেত মুনাফি করত এসব আয়াতে মূলত এই শ্রেণীর কাফিরদের কথাই বলা হয়েছে যাদের সামনে সত্য উদ্ঘাটিত হওয়ার পরও তারা তা অস্বীকার করে বিপ্লবদা বললেন কিন্তু অন্তরে মোহর মেরে দিয়ে তাদের সত্য জানা থেকে বঞ্চিত করে আবার তাদের শাস্তি দেওয়াটা কি ঠিক মোহর আল্লাহ ইচ্ছা করে মেরে দেন না এটা সিস্টেমেটিক্যালি হয়ে যায় বিপ্লব দা হাসা শুরু করলেন বললেন ভেরি ইন্টারেস্টিং সিস্টেম্যাটিক্যালি পড়ে যায় হা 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 সাজিদ এই কথাটা আমার কাছেও শিশুসুলভ মনে হল সিস্টেমেটিক্যালি সিল পড়ে যায় আল্লাহ মারেন না এটা কেমন কথা আয়াতে তো স্পষ্টই আছে আল্লাহ তাদের হৃদয় মোহর মেরে দেন সাজিদ বলল দাদা ধরুন আমি বললাম যারা খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে আপনি তাদের খেতে বলুন আর না বলুন তারা কোনোভাবেই খাবে না আল্লাহ তাদের দেহ শুকিয়ে দেন তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেন তাদের জন্য রয়েছে কঠিন অসুখ খেয়াল করুন এখানে তারা অসুস্থ হচ্ছে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে তারা কঠিন অসুখে পড়তে যাচ্ছে কেন এসব হচ্ছে আল্লাহ ইচ্ছা করেই তাদের সাথে এগুলো করছে না এগুলো তাদের কর্মফল তাদের যতই জোর করা হোক তারা যখন কোনোভাবেই খাবে না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তখন সে একালি না খাওয়ার ফলে তাদের শরীর শুকিয়ে যাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে তারা কঠিন রোগে পতিত হবে এসব কিছুর জন্য তারাই দায়ী এখানে আল্লাহর ইচ্ছে অনিচ্ছে কিছুই নেই কিন্তু সিস্টেমটা আল্লাহ চালাচ্ছেন আল্লাহ একটি সিস্টেম রেডি করে দিয়েছেন আপনি না খেলে আপনার শরীর আল্লাহ শুকিয়ে দেবেন আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবেন দিন শেষে আপনার একটি কঠিন রোগ হবে এটা একটা সিস্টেম এই সিস্টেমে আপনি তখনই পড়বেন যখন আপনি নিস থেকে খাবেন না বলে সিদ্ধান্ত নিয়ে ফেললেন ঠিক সেভাবেই যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তাদের সামনে যত প্রমাণ যত দলিলই আসুক তারা সত্যকে মেনে নিবে না অস্বীকার করবেই করবে তাদের অন্তরে আর কানে একটি সিল পড়ে যাচ্ছে না খাওয়ার ফলে আপনি যেভাবে শুকিয়ে যান আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় আপনার কঠিন অসুখ হয় ঠিক সেভাবে বিশ্বাস করবেন না বলে সিদ্ধান্ত যখন নিয়েই ফেলেছেন তখন আপনার অন্তরে কানে সেই পড়ে যাচ্ছে আর দিন শেষে আপনার জন্য অপেক্ষা করছে কঠিন অসুখ আই মিন আজাব এর জন্য আল্লাহকে ব্লেম করা হবে কেন সাজিদ নাগারে কথাগুলো বলে গেল বিপ্লবদার মুখ খানিকটা ফ্যাকাসে হয়ে গেল তিনি সম্ভবত বুঝে গেছেন ব্যাপারটা আমি বললাম বাব্বা কি দিয়ে কি বুঝিয়ে দিলি রে ভাই আমি হলে তো হয় বরুল করে ফেলতাম সাজিদ মুচকি হাসল অনেকক্ষণ আগেই বৃষ্টি থেমে গেছে আমরা বিপ্লবদার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম সেদিন আজকের অধ্যায়ের সমাপ্তি এই পর্যন্ত